প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম পাগলনাথ মেলায়, দেওয়ার বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আজকে আপনাদের দেখাবো মেলার ভিতরে কি কি আছে। এটা হচ্ছে পাগলনাথের মাজার। দেখি সামনে কি কি আছে। সামনে আসতে পরিচিত একজনের সাথে দেখা। ভিতরে অনেক দোকান বসছে দেখা যাচ্ছে। শুরুতে দেখতে পেলাম কসমেটিকের দোকান, এখানে অনেক কিছুই আছে দেখা যাচ্ছে। মানি ব্যাগ, পার্স, ফুলের টব, বাচ্চাদের খেলনা, পুতুল দেখা যাচ্ছে। এখানে বাহারি রঙের সানগ্লাস, বাচ্চাদের খেলনা, এগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। ছোটবেলায় এগুলো দিয়ে অনেক খেলতাম। এখানে খাবার, বার্গার। দেখি আমরা এখন চলে আসলাম শক্তি পরীক্ষার করে এই জায়গায়। দেখি কত পয়েন্ট তুলতে পারে, দেখা যাক। 587 পয়েন্ট। এখানে দেখা যায় বাচ্চাদের। আমরা চলে আসলাম ভয়ঙ্কর ভূতের বাড়ি। এর ভিতরে মনে হয় ভূত থাকে। এখানে দেখা যাচ্ছে নৌকা, অনেকে নৌকায় তুলে দোল খাচ্ছে। বিখ্যাত পান।
চাইলে আপনারা খেতে পারেন। বিখ্যাত খেলনা, ছোটবেলার বিখ্যাত খেলনা দেখা যাচ্ছে। আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।